আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার দেবরের বিয়ে, সেটা তো আপনাদেরকে বলছি। তো মেয়ের বাড়ি থেকে কি কি ফার্নিচার পাঠাইছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ের জন্য মার্কেট করা হয়েছে সেগুলোও মানে দেখাবো। তো এখন লাগেছে সব কিছু উঠানো হচ্ছে, সব বাইর করি।
কাবার মুখে ফেলা দিয়ে একবার ডক্টর সাজা।
হ্যাঁ আচ্ছা রাখ, এটা ভিডিও করবো।
একবারে কি জীবনের প্রথম
কসমেটিক, লিপস্টিক, আইব্রো, সোনু আর শুনবি।
বাবা এই কাবার ছাড়া কিন্তু কোনো জিনিসই রাখবেন না। কাবার যদি দিই।
না না, কাবার দেয় লাগবে।
লিপস্টিক না টিপ না সব কিছু আনে নাই।
যা আটা আটপিনি দে,
কাবার হয় না।
দিবে না।
কি সব একবার দেবে? এটা আবার কি?
ও সুবহানাল্লাহ, 11টা বাজে গেছে।
তোর তো কইছিলাম যে তুই আসে, তুই তো আসবো না।
পরে দিতেছে।
আমি তোর তো আমি কলাম যে তুই আজ আসিস। মিয়ার ব্যাগ আবার মিয়ার কি কইছে? মিয়ার তো কইছে। আচ্ছা আচ্ছা থাক এখন।
কই আমার জুতা আর হলো পাঞ্জাবি কই?
আচ্ছা যা হইছে
টিস্যু সব
আচ্ছা একবার করে
হইছে, এখন থাম, কাল সকাল সকাল চলে আসিস।
দিয়েন না, টিস্যু আমার লাগবে না, যাতে পকেটে নিয়ে যাবো
টিস্যু বাইরে রাখেন, টিস্যু দিলে
টিস্যু না,
কি
পরে ও একটা টিস্যু রাখবেন না, সবাই নিয়ে
ওরা নিয়ে নেবে না। বাবু সরান।
বললাম তোর হাতে পরে কথা কবে, আমি ভিডিও করিনি। লে থাম,
সাজাবো না।
দেবো নে।
এইসব কি ছিঁড়ে ফেলবো
কামের ভিতর ফেলে
না, ওর ভেতরে থাক, ওরা হলো বাইর করে নেবে না, টান দিয়ে দে।
ওই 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 বেশি মস্ত না গেছে। না না না,
হ্যাঁ শ্যাম্পু কয়টা?
এটা এটা করে দিতে, ওটা কন্ডিশনার, এটা কন্ডিশনার আছে।
এটা টাকা করে দাও। লিস্ট ধরি
এটি বাইরে রাখা লাগবে, হলুদ কাপড়ের সাথে দেওয়া লাগবে না সব।
ছাড়ে না,
তুই ফোন নি কর, ফোন নি কর।
অতবারটা ধরে দেবেন না, আমার কাছে ছোট ইয়ে আছে, ওইটা দেবো না।
ও পাগল হইছে।
শ্যাম্পু আয়ারা গোসল করে পুড়িয়ে দেবে না।
বিরাস দুইটি দিয়েন না।
না দুটি দেয়, দুটি দেয়, এর
এটা রাইতো
নাসিম কি কয়?
ভিতরে থাকি যায়।
ওই
হ্যাঁ
কেউ নেয় না।
নাসিম কি কয়?
উইটা রাহি দে,
আমার বিয়েতে বাসর করার এত
ওটা রাখি দিবি কে? বড়টা খুঁজবি
খালি বোর বিরাজ দাও।
সাজানো যায় না, কি কয়?
কইলে এত টাকা দিলাম কি সাজাইছিল, 4000 টাকা দিছিল কি সাজাইছিল
বোর বিরাস বর বিরাস দুটি খায়।
কিসে 4000?
ফুল টুল।
1500 টাকার ফুল আনছিল, 1500 লাল ফুল, ওই প্লাস্টিক ফুল।
ওই আগের বউ বাদ দে তো, নতুন বোর কথা ক। পুরি না হয়েছে
এতগুলি টাকা দিছিল
ওই করবি আবার যখন ফোন দেয়
পুরি না গেছে এখন রাখ।
আবার ওই বউ যেদিন বাড়ি আসবি তোর বাসর ঘর সাজাতে হবে না।
কই যে বাড়ি আসার আগ দি 50,000 টাকা ভাড়া দিবি, বাসর ঘরে সাজাবো সেই মতন।
1500 টাকার, তাই তোর হয় না।
হ্যাঁ বাড়ি যখন আসে আমি কয়া দেবো।
কার বাসর ঘর আবার সাজাবি?
ওই ভাবি তখন দুইজন ছিল, এখন তিনজন হয়েছে, ফাইন হইনে।
নাসিরের এ সিরার মানুষ হয়েছে এখন।
ওই সব কিন্তু ভিডিওতে উঠে যাচ্ছে।
না ওটাই আমরা তো।
ওইটি শ্যাম্পু আর ওইটি মনে হয় কন্ডিশনার না কোনটা একই?
না, ওটা হলো ই কন্ডিশনার।
এটুই কি না একটা ওইটি শ্যাম্পু, এটি কন্ডিশনার।
শ্যাম্পু বেশগুলি বাড়ি রাখবি।
ওর দে
পরে নিয়ে না।
না, দেয়া লাগে থাকবে।
না করে যেটা দেয়।
আরে বিয়েতেই সবাই দেখে, বিয়েতেই কয় যেটা
এটি এনে থাকবে না, দাঁত মেজে না।
এনে এটা এর ভিতরে থাকবে না, যা দিচ্ছে না সব আর রিসিপ্ট তো নাই কিন্তু।
আবার দেখে শুন করে দিন।
আর যারে
আছে,
আছে আমার ব্যাগে।
কাগজ বেছে নিছে, বুদ্ধি আছে মাইজিবের, কি ডাকায় বুদ্ধি নেই।
বুদ্ধি ঠিক, আবার তো ফেলাই দেয়া লাগে না।
খাইছে না দেখতো।
ভাবি আমারটা ভিডিও করেন তো।
গালের ভিতর ভাই তো ওই যে গলায় ঠেকলি
হ্যাঁ করে হ্যাঁ।
বাই করবে
দৌড় পাতি এটা হিলেই যাবে গলায় বাজাচ্ছে। ভাই ভাই করেন।
হ্যাঁ, গলায়।
নাই।
চুলের খোপা কে আনছেন?
না।
এটি তো বাইরে চলে এই যে এটা।
মেহেন্দি হলুদ কাপড়ের সাথে
সাবান এখানে।
ওইটা তো অন্য কিছু দে।
না না না।
অন্য কিছু দে এটা।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা।
চিরুনি কয়টা? সাতটা দেয় তো।
জাকারিয়া পিসাব করলি ওইটি ভরে যাবে ওইটি।
এনে সাতটাই দিছে।
সাতটা করে দেয়।
এটা পিনি ব্যাগ।
এইটাই তো হাসপাতালে যায়, এই মিনি প্যাকেটটা কিনছিলাম, মাথায় নিয়ে এলে আয়া করে।
আসুক।
ঠিক আছে।
সাবান দেয়, শ্যাম্পু।
আরে না, আপনার ব্যাটার বললে হবে না, সেইটার দাম।
গোসল করাবে না তা করে।
এই যে ফিট।
ফিতি দিয়ে
এ ফিতি তো আছে, ওটা দেবই না, এটা দিয়ে গাড়ি সাজায় না,
ফিতি দিয়ে না, ফিতি হলো কিছুই করে না, ওই শাসকি বাড়ি এর সাথে
ধরে চলে যাবি না।
এটা দিয়ে গাড়ি তো উঠেই নেই দেখো।
হ্যাঁ।
আমি চাপ দেওয়া।
হ্যাঁ, ও ঘুমাই লাগবে, ও চোখ মুখ লাল হয়ে গেছে। খাইতে খাইতে
সেলফি নিয়ে আইছিস।
আলাদা করে নি।
ওর উপরে দিয়ে দিলে।
ভেঙে যাবে ওটি টান দি।
নিয়ে যায় না।
কান।
মেয়েটা।
ও সই গা সই না কেন খালি
খুলে দেখবে।
না, এমনি থাক।
হ্যাঁ।
বড় করার তো আছে। আর কিছু বাদ রয়েছে?
না।
ভিতরে দিয়ে দিই।
আলাদাভাবে নিয়ে।
দাও, ওইটা দাও।
কখন?
এটা এটা এই যে এটি দিতে স্যান্ডেল।
না, ওটা হলুদ শাড়ি না, আমি পাই যাচ্ছে দেখি একটু।
না। আমার পায়ে মাপ দিয়ে আনছে, ভালোই হয়।
আমার মেয়ারই ঠিক আছে।
এমনি পরিবার, ওর পাও ছোট।
আমার লাগলো 3000 টাকা।
বুঝছিস?
আর বি করে গেলে টাকা লাগলো 7 লাখ।
আমার নমির পা বড়, তাবাসসুমের মতন।
ওই তো।
ওর একটু ইয়ে হবে, এ সবসময় পরবি পারবে। ব্যাগ ভিতর দিয়ে দে। হ্যাঁ, না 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 না, দিয়ে।
বাবা।
এখনই না খারাস।
তাই আটে।
সিস্টেম করে আটান লাগবে, মরবেন না। এই যে ফুল যা যেটাই আছে ফাইন যাচ্ছে দেখ।
তাই কলাম বলছিস না।
বাসর ঘর সাজা মানে যান ফুল বাসর ঘর সাজা হয়েছে, তারপরে ভিডিও করবে।